ওং নমঃ শিবায়। বৃষরাশি জাতক আগামীকাল থেকে অর্থাৎ ৩রা ডিসেম্বর থেকে ৭ই ডিসেম্বর এই সময়কালের মধ্যে হঠাৎই ১৩টি ঘটনা আপনাদের জীবনে ঘটে যাবে। বিভিন্ন ক্ষেত্র থেকে কিন্তু পরিবর্তনের সুযোগগুলো বা সময়টা কিন্তু থাকতে চলেছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ঘটনা ঘটতে পারে, কারণ এই মুহূর্তে গ্রহগোচরের যে উপস্থিতি বা গোচর পরিবর্তন যেটা রয়েছে, যেটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী হচ্ছে আপনার সাপেক্ষে। আপনার অষ্টমে রয়েছে শুক্র, সূর্য, মঙ্গলের মতো গ্রহ এবং অন্যদিকে শনি রয়েছে একাদশে, রাহু দশম করে। তো এই যে গোচর পরিবর্তন রয়েছে এবং নাক্ষত্রিকভাবে যে পরিবর্তনের প্রভাব আপনার জীবনে আর্থিক ক্ষেত্রে, কেরিয়ারের জায়গায়, সফলতার ক্ষেত্রে এবং আপনার পারিবারিক সম্পর্কের জায়গাগুলোতেও কিন্তু এর গুরুত্বপূর্ণ প্রভাবটা কিন্তু রয়েছে। তো কোন জায়গায় কেমন কি প্রভাব থাকবে, কোন জায়গায় সতর্ক থাকতে হবে, কোন জায়গায় বিশেষ ধ্যান রাখতে হবে, সেই সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাই অবশ্যই সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। ভিডিও শুরুতেই একটা লাইক করে দিন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। তো চলুন, সর্বপ্রথমত হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যারা অনেক দিন ধরে ব্যবসাপাতির জায়গায় রয়েছেন, ব্যবসায় অনেক বেশি উন্নতি এবং সফলতা আপনারা পেতে চলেছেন। যদি কোনো কারণে কোনো ব্যবসায়িক ডিল আটকে ছিল, কোনো টাকা পয়সা পাবেন পাবেন বলে পাচ্ছেন না, সেরকম বেশ কিছু টাকা পয়সা হঠাৎই প্রাপ্তি ঘটতে চলেছে বা হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো লোনের জন্য চেষ্টা করছেন, সেই লোনটা কিন্তু হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে অন্যান্য কারোর কাছ থেকে পার্সোনালি টাকা পয়সা ধার চাইছিলেন, সেটাও কিন্তু খুব সহজে হতে পারে, সম্ভাবনা সেখানে খুব ভালো। আর আপনারা যারা দাম্পত্যের জায়গায় রয়েছেন, বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা ফেস করছেন, বলবো তাদের জন্য সময়টা মোটামুটি ভালো, 50-50 বলা যেতে পারে। খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না। কখনো মাঝে মধ্যে আপনাদের মধ্যে প্রেম ভালোবাসা ঠিকঠাক থাকবে, আবার কখনো কখনো রাগ, অভিমান, ঝগড়াঝাটি এইগুলো কিন্তু ফেস করতে হতে পারে। কারণ হচ্ছে শুক্রও রয়েছে, সেবা সেবার মঙ্গল এবং সূর্যোদয়ও রয়েছে, যার কারণে মাঝে মধ্যে ইগো ব্যাপারটা কাজ করে গিয়ে একটা মান অভিমান ঝগড়াঝাটির জায়গাটা তৈরি করতে পারে। আদারওয়াইজ আর তেমন কোনো সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না। কারো কারো বিবাহের কথাবার্তা হতে পারে, বিবাহ ফাইনাল হয়ে যেতে পারে, বিবাহ হওয়ারও সুযোগ থাকবে ইতিমধ্যে, সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে। সেদিক দিয়ে কিন্তু একটা সুখবর আসার সম্ভাবনা থাকবে। এছাড়া যারা কর্মক্ষেত্রে রয়েছেন, কর্মক্ষেত্রে যারা বিশেষ করে কোনো লিডারশিপ জায়গায় রয়েছেন, কোনো সরকারি জায়গায় রয়েছেন, তাদের ক্ষেত্রে পদোন্নতি, পদ পরিবর্তন হওয়ার প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
সে জায়গায় কিন্তু দিনকাল অত্যন্ত বেশ ভালো বলা যেতে পারে। একদিক দিয়ে আপনারা যে কাজ করবেন এবং সিদ্ধান্ত নিয়েছেন সেটা কিন্তু করেই ছাড়বেন, সেই যে প্রবৃত্তিটা কিন্তু আপনার ভিতরে খুব ভালোভাবে কাজ করছে, কারণ রাহু খুব অ্যাক্টিভ। তো কর্মস্থানে রয়েছে, মাঝে মধ্যে যা কি কনফিউশন নিয়ে আসবে, অসন্তুষ্টি দিতে পারে, মানে সব কিছু ঠিকঠাক থাকার পরেও তেমন কিছু একটা পরিবর্তন আপনি কিন্তু যেন লক্ষ্য করবেন না, বা আপনার মনে শান্তিপূর্ণ ভাব নাও দিতে পারে। তো এই ব্যাপারটা কিন্তু মাঝে মধ্যে থাকবে। আর কর্মক্ষেত্রে যে গ্রোথটা আপনারা নিয়ে আসতে চলেছেন বা আপনাদের গ্রোথ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু অত্যন্ত বেশ ভালো বলা যেতে পারে। খুব ভালো গ্রোথ আপনারা পাবেন বা পেতে চলেছেন। পারিবারিক ক্ষেত্রে সময়কাল অবশ্যই ভালো থাকবে। পরিবারের জায়গায় আপনি অবশ্যই সুফল পাবেন। পরিবার কাজকর্মের জায়গাতে কিন্তু আপনাদের বেশ কিছুটা পরিবর্তন থাকবে। তবে একটা বিষয় বলবো, মায়ের সাথে আপনার সম্পর্ক জায়গাটা কিন্তু মাঝে মধ্যে খারাপ হতে পারে। এই কয়েকদিনে একটু বিশেষ করে ধ্যান রাখবেন। আর পরিবার থেকে দূরে বা মায়ের থেকে দূরে যাওয়ার চিন্তাভাবনা আপনার মাথায় ঘুরতে পারে, আসতে পারে। তো সে ব্যাপারে আপনাকে একটুখানি সংযত থাকার কথা বলবো। আর মায়ের হেলথ খেয়াল রাখুন, সামান্য পরিমাণ আপনাকে এই কয়েকদিনে ফেস করতে হতে পারে। হয় মায়ের সাথে সম্পর্কের জায়গায় দূরত্ব তৈরি হবে বা মায়ের হেলথ ইস্যু এরকম কিছু ফেস করতে পারেন, সম্ভাবনা রয়েছে। খরচপাতি আপনার আগামী কয়েকদিনের মধ্যে একটু বেশিই হবে, খরচটা একটু আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। আর এক অত্যাধিক খরচ আপনার চিন্তার কারণও হয়ে দাঁড়াতে পারে, অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। তাই অবশ্যই খরচ বুঝে করুন। ধার্মিক ক্ষেত্রে আপনার মনোযোগ থাকবে, ধার্মিক জায়গায় যাওয়ার সুযোগটা কিন্তু আপনি পাচ্ছেন বা পাবেন, সেক্ষেত্রে দিনকাল ভালো। সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনার কেরিয়ারে কোনো বড় সাফল্য আপনারা কিন্তু পেতে চলেছেন। শনিদেব মার্গী অবস্থায় চলে এসছে, আর শনিদেব আপনার রাশি থেকে ঠিক একাদশ ঘরে রয়েছে। নিশ্চিতভাবে বলা যায় আপনাদের সেই অলসতা দূর করে আপনার কাজের জায়গায় অ্যাক্টিভ করাবে এবং আপনাকে সেই সুফল প্রাপ্তি করাতে সহায়তা করবে। একাদশ ঘরে যখন শনি রয়েছে, নিশ্চিতভাবে বলা যায় বড় কিছু প্রাপ্তি দীর্ঘ সময়ের অপেক্ষার অবসান ঘটিয়ে আপনাকে কিন্তু দিতে চলেছে। তো তার জন্য প্রস্তুতি নিতে পারেন। এছাড়া আপনার রাজনৈতিক কেরিয়ার আপনাকে সফলতা দিচ্ছে। সামাজিক ক্ষেত্রেও সময়কাল ভালো থাকবে, সোসাইটিতে আপনার সুনাম ভালো বাড়বে, সে জায়গায় কিন্তু দিনকাল অত্যন্ত বেশ ভালো।
আর আপনারা যারা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে রয়েছেন তাদের জন্য বলবো সময়কাল অত্যন্ত ভালো যাচ্ছে। ম্যানেজমেন্ট সেক্টরে সময় উন্নতি থাকবে, পজিটিভ পরিবর্তন থাকবে, সাফল্য আসবে। আর ভাগ্য নিয়ে তেমন কোনো চিন্তার কারণ নেই, ভাগ্যের ঘরে স্বয়ং ভাগ্য অধিপতি হয়ে কিন্তু দৃষ্টি রাখছে, যা কিন্তু ভাগ্যকে অবশ্যই মজবুত করছে। ভাগ্য আপনার যথেষ্ট পরিমাণ ভালো থাকবে, ভাগ্যের সাপোর্ট পাবেন। পিতার দিক দিয়ে কিছুটা সহযোগিতা থাকবে। পিতার হেলথে যদি কোনো সমস্যা ছিল সেখানে উন্নতি থাকবে, সেদিক দিয়ে সময়কাল কিন্তু বেশ ভালো রয়েছে। এছাড়া যারা অনেক দিন ধরে কোনো ব্যবসা শুরু করবেন ভাবছেন কিন্তু হয়নি, শুরু করতে পারেন। কোনো চাকরির পরীক্ষা রয়েছে, ইন্টারভিউ রয়েছে, আপনারা অবশ্যই সেখানে যোগাযোগ রাখুন, তার জন্য প্রস্তুতি নিয়ে রাখুন। অবশ্যই সেখানেও কিন্তু আপনারা সুফল পেতে পারেন বা সেখানে আপনাদের চাকরি হয়ে যাওয়ার সুযোগ সম্ভাবনা থাকবে। চাকরি মানে শুধুমাত্র সরকারি চাকরি এমনটা কিন্তু নয়, কোনো না কোনো কর্মের সুযোগ কিন্তু আপনারা পাবেন, সেই সুযোগ সম্ভাবনাটা কিন্তু থাকবে, তাই আপনারা সেখানে গুরুত্ব দিতে পারেন। আর আপনার সন্তানের দিক দিয়ে অবশ্যই সুখবর আসবে, সন্তান প্রাপ্তির মতো কোনো সুখবর আসতে পারে। কারো পড়ার সুযোগটা পাচ্ছিলেন না, মন মতো কোনো স্কুল কলেজ বা বিষয় নিয়ে পড়ার যদি কোনো প্ল্যান ছিল কিন্তু পাচ্ছিলেন না, ওইটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে, আপনারা সেখানে চেষ্টা করতে পারেন। আর যাদের সম্পর্কের ক্ষেত্রে মানে যারা রিলেশনশিপে রয়েছেন, যদি কোনো কারণে রিলেশনশিপে ভুল বোঝাবুঝি, কোনো কারণে অশান্তি, এই সমস্ত কিছু ফেস করছেন দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন থাকতে লক্ষ্য করা যাবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখুন। Share market, trading, mutual fund এই দিকে যদি কিছুটা মনোভাবনা থাকে, অবশ্যই বলবো বুঝে শুনে ইনভেস্টমেন্ট করুন, লাভবান হওয়ার সুযোগ থাকছে, সেখানে আপনারা সফলতা পাবেন, সেখানেও আপনাদের উন্নতির লক্ষ্য করা যাবে। আপনারা অবশ্যই মনোযোগ রাখতে পারেন। বিদেশ যাওয়ার ইচ্ছা থাকলে আপনারা অবশ্যই যেতে পারেন, সেই জায়গাটাও কোনো সুখবর বা যোগাযোগ হতে পারে। আপনার বুদ্ধিমত্তা, আপনার চালাক চতুরতা এবং ধৈর্য শক্তি অনেক জায়গায় আপনাকে প্রশংসিত করাবে। তবে এর মাঝে মধ্যে চন্দ্রের গোচর যেটা রয়েছে, যেটা আপনাকে মাঝে মধ্যে টেনশান দেবে, চিন্তা দেবে, কনফিউশন দেবে, তো সব কিছুতে আপনারা খুব একটা মাথা না ঘামিয়ে একটু ধীর স্থিরভাবে চলার চেষ্টা করুন, সব কিছু ঠিকঠাক হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায়, আর অবশ্যই কমেন্ট করবেন কিন্তু এটা। আর উপাচার হিসাবে ছোটোখাটো কাজ হিসাবে করতেই পারেন, যেটা হচ্ছে কি হনুমানজির পুজো করুন, ভালো ফল পাবেন। আর পশু পাখিদের খাবার খাওয়াবেন, তাহলে ভালো ফল পাবেন।